মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক এবং কর্মচারীদের জন্য একটি নতুন প্রজ্ঞাপন জারি করল মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগ, বেসরকারি মাধ্যমিক এক শাখা, শিক্ষা মন্ত্রণালয়। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি পরিপত্র জারি করা হয়েছে। পরিপত্রের বিষয় হচ্ছে স্বীকৃত বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক কর্মচারীদের বিরুদ্ধে বিভাগীয় কার্যক্রম নিষ্পত্তিকরণ প্রসঙ্গে। এখানে বলা হচ্ছে, উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে স্বীকৃত বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক কর্মচারীদের বিরুদ্ধে বিভাগীয় কার্যক্রম একশো আশি দিনের কার্য দিবসের মধ্যে নিষ্পত্তি করতে হবে, অন্যথায় একশো আশি দিন শেষে উক্ত শিক্ষক কর্মচারী স্বয়ংক্রিয়ভাবে স্বীয় পদে পূর্ণ বহাল হয়ে বিধি মোতাবেক পূর্ণ বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। এবং পরিপত্রে দুইয়ে বলা হচ্ছে, সাময়িক বরখাস্তের তারিখ এবং বিভাগীয় কার্যক্রম শুরুর তারিখ হইতে এই সময় গণনা করতে হবে এবং যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে এই আদেশ জারি করা হলো। এই পরিপত্রটি জারি করেছেন মোহাম্মদ তৌহিদুল ইসলাম, সিনিয়র সহকারী সচিব। আপনারা যারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় শিক্ষক এবং কর্মচারীদের বিরুদ্ধে যদি কোনো বিভাগীয় তদন্ত কিংবা কোনো সাময়িক বরখাস্ত কিংবা যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে হয়, সেটা অবশ্যই একশো আশি দিনের মধ্যেই নিতে হবে। একশো আশি দিন যদি অতিবাহিত হয় তাহলে সেই শিক্ষক বা কর্মচারী স্বীয় পদে অধিষ্ঠিত হবে। একশো আশি দিনের পর তার বিরুদ্ধে কোনো ধরনের বিভাগীয় ব্যবস্থা নেওয়া সম্ভব হবে না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।